অবজেকশন your honour, মহামান্য আদালত ভেবে না। আপনারা যাকে অপরাধী ভাবছেন, তিনি আসলে এই শহরের সব হতে পারে না। তিনি আসলে এই শহরের সবচেয়ে সৎ মানুষ। আমাকে শুধু 7টা দিন সময় দিন, আমি প্রমাণ করে দেব না। মহামান্য আদালত, আমার কাছে এমন কিছু যুক্তি আছে যা টাকার কাছেও বিক্রি হয় না। আমি শুধু বলতে চাই যে
তুই কে? আদালত প্রসিডিং এর মাঝখানে কথা বলার সাহস কি করে হলো? পুলিশ, একে শান্ত করো।
যার নেই কোনো ওকালতি ডিগ্রি, নেই কোনো টাকা, সে লড়বে শহরের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে, আর তার ফি মাত্র এক কাপ চা। কে এই রহস্যময় ছেলে, আর কি সেই গোপন শক্তি যা টাকার কাছেও বিক্রি হয় না? সত্য উদ্ঘাটনের এই রোমাঞ্চকর গল্প জানতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আমাদের গল্পের কেন্দ্রবিন্দু নদীপুর শহর। শহরের এক প্রান্তে ছোট্ট একটা টিনের চালের পরিচ্ছন্ন দোকান চালান হারুন মিয়া। হারুন মিয়াকে চেনে না এমন লোক এলাকায় খুব কমই আছে। না, তিনি কোনো ধনী ব্যক্তি নন, নন কোনো প্রভাবশালী নেতা। তিনি সামান্য একজন চা বিক্রেতা। কিন্তু তার বিশেষত্ব হল, তার দোকানের চা খেলে মানুষের সারা দিনের ক্লান্তি যেন উড়ে যায়। হারুন মিয়ার জগৎ খুব ছোট। তার অসুস্থ স্ত্রী রহিমা আর কলেজে পড়ুয়া মেধাবী মেয়ে সায়মা। ভোর 5টায় উঠে তিনি দোকান খোলেন আর রাত 11টায় দোকান বন্ধ করেন। তার সততার উদাহরণ ছিল, কেউ ভুল করে বেশি টাকা দিলে তিনি দোকান ফেলে সেই গ্রাহকের পিছু নিয়ে টাকা ফেরত দিয়ে আসতেন। ঘটনাটি ঘটেছিল গত মাসের 15 তারিখ। কনকনে শীতের রাত, ঘন কুয়াশায় হাত বাড়ালে কাউকে দেখা যায় না। রাত তখন প্রায় 10:30। হারুন মিয়া দোকান বন্ধ করে বাড়ির দিকে রওনা দেবেন ভাবছেন, ঠিক তখনই রাস্তার ওপার থেকে একটা বিকট শব্দ শোনা গেল। কোনো বিস্ফোরণ নয়, এটি ছিল দুটি যানবাহনের সংঘর্ষের তীব্র আওয়াজ। তারপরেই সব নিস্তব্ধ। হারুন মিয়া অত্যন্ত পরোপকারী মানুষ। তিনি নিজের নিরাপত্তার কথা না ভেবেই দৌড়ে গেলেন শব্দের উৎসের দিকে। দেখলেন রাস্তার পাশে একটা রিকশা উল্টে আছে আর রিকশাচালক গুরুতর আহত হয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন। কিন্তু তাকে যে গাড়িটি ধাক্কা দিয়েছে, কুয়াশার কারণে সেটিকে স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। শুধু ইঞ্জিনের গর্জন শোনা যাচ্ছে, যা দ্রুত মিলিয়ে গেল। হারুন মিয়া কাল বিলম্ব না করে নিজের গায়ের চাদর খুলে লোকটিকে সেবা করতে লাগলেন এবং চিৎকার করে সাহায্যের জন্য ডাকতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই পুলিশের পেট্রোল কার ঘটনাস্থলে পৌঁছল। কিন্তু অদ্ভুত ব্যাপার, পরিস্থিতির ভুল ব্যাখ্যা হল। পুলিশ অফিসাররা ঘটনাস্থলে হারুন মিয়াকে একমাত্র ব্যক্তি হিসাবে দেখতে পান। অফিসার রহমান, যিনি তথ্যের চেয়ে অনুমানের উপর বেশি নির্ভর করেন, তিনি হারুন মিয়াকে বললেন, তুমি এখানে এত রাতে ভাঙা ভ্যান নিয়ে কি করছ? তুমি কি এই দুর্ঘটনা ঘটিয়েছ?
হারুন মিয়া হতভম্ব, তার তো কোনো গাড়িই নেই। তিনি বললেন, স্যার, আপনারা ভুল বুঝছেন, আমি তো ওনাকে বাঁচাতে এসেছি, আমি পায়ে হেঁটে বাড়ি যাচ্ছিলাম। কিন্তু সেই রাতে নদীপুরের সবচেয়ে প্রভাবশালী শিল্পপতির বখে যাওয়া ছেলে রিয়াদ খান তার নতুন স্পোর্টস কার নিয়ে ওই রাস্তা দিয়ে বেপরোয়া গতিতে গিয়েছিল। রিয়াদের বাবাকে ফোন করতেই সব ম্যানেজ করার প্রক্রিয়া শুরু হয়ে গেল। রিয়াদকে বাঁচানোর জন্য দরকার ছিল একজন বলির পাঁঠা, আর সেই রাতে নিরীহ হারুন মিয়াই হয়ে গেলেন সেই পরিস্থিতির সহজ শিকার। পরদিন সকালে খবরের কাগজে বড় হেডলাইন, বেপরোয়া ভ্যান চালনায় রিকশা চালকের মর্মান্তিক মৃত্যু। অথচ হারুন মিয়ার কোনো ভ্যান গাড়ি ছিল না। প্রভাবশালীদের কারসাজিতে রাতারাতি হারুন মিয়ার নামে একটা ভুয়া ভ্যান গাড়ির লাইসেন্স তৈরি হয়ে ফাইলে ঢুকে গেল। জেল হাজতের নির্জন প্রকোষ্ঠে বসে হারুন মিয়া ভাবছিলেন, গরিবের কি সততার কোনো মূল্য নেই? তার স্ত্রী রহিমা স্বামীর চিন্তায় আরও অসুস্থ হয়ে পড়েছেন। মেয়ে সাইমা বাবার মুক্তির জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরছে, কিন্তু রিয়াদ খানের সামাজিক প্রভাবের ভয়ে কেউ সাহায্য করতে রাজি নয়।
আদালতে হারুন মিয়ার জন্য যে সরকারি উকিল নিয়োগ করা হল, তার নাম অ্যাডভোকেট কাদের। কাদের সাহেব এমন একজন উকিল যিনি মক্কেলের পক্ষের চেয়ে নিজের আরামায়েশ নিয়ে বেশি চিন্তিত। তিনি হারুন মিয়াকে জেলের ভেতর দেখা করতে গিয়ে নিরুৎসাহিত করে বললেন, শোনো হারুন, সোজা কথা বলি, তোমার বিরুদ্ধে সব প্রমাণ সাজানো হয়েছে। পুলিশ রিপোর্টে আছে তুমি ভ্যান চালাচ্ছিলে, সিসিটিভি ফুটেজেও নাকি অস্পষ্ট কিছু দেখা যাচ্ছে। তুমি দোষ স্বীকার করে নাও, আমি জজ সাহেবকে বলে তোমার সাজা কমিয়ে দেওয়ার আবেদন করব। আর যদি তর্ক করো তবে কেস লম্বা হবে, তোমার মুক্তি মিলবে না। হারুন মিয়া কান্নায় ভেঙে পড়লেন। স্যার, আমি মিথ্যে কেন বলবো? আমার তো ভ্যানই নেই, আমি তো পায়ে হাঁটছিলাম। উপরওয়ালা সব দেখছেন স্যার। কাদের সাহেব বিরক্ত হয়ে ফাইল বন্ধ করতে করতে বললেন, আদালতে আবেগ চলে না, এখানে কাগজ কথা বলে, আর কাগজ তোমার বিপক্ষে। এই যখন পরিস্থিতি, তখন দৃশ্যপটে এলো রাহাত। রাহাত একজন কিশোর, তার বাবা মা নেই, কিন্তু সে অনাথ নয়। আদালত প্রাঙ্গণই তার পরিবার। আদালতের লাইব্রেরির দেখাশোনা করা, উকিলদের ফাইল ফরমাস খাটা, এসব করেই সে বড় হয়েছে। কিন্তু রাহাতের একটা অদ্ভুত গুণ আছে, সে উকিলদের ফেলে দেওয়া পুরনো আইনের বইগুলো যত্ন করে পড়ে। সে কঠিন আইনি ভাষা পুরোপুরি না বুঝলেও যুক্তির খেলা সে খুব ভালো বোঝে। গত 3 বছর ধরে সে হাজার হাজার কেস শুনেছে। সে মানুষের চোখের ভাষা পড়তে পারে। সে জানে কখন উকিলরা তথ্য লুকোচ্ছে আর কখন সত্য বলছে। রাহাত হারুন মিয়াকে চিনত। হারুন মিয়া প্রায়ই আদালত চত্বরে চা বিক্রি করতে আসতেন এবং রাহাতকে স্নেহ করে বিনে পয়সায় বিস্কুট দিতেন। হারুন মিয়াকে পুলিশ ভ্যানে তোলার সময় রাহাত দেখেছিল। সে জানত এই লোকটা একটা পিঁপড়েও মারতে পারে না। শুনানির প্রথম দিন কাঠগড়ায় হারুন মিয়া। অ্যাডভোকেট কাদের এমনভাবে কেস উপস্থাপন করছিলেন যেন তিনি হারুন মিয়ার পক্ষে নন, বরং বিপক্ষেই কথা বলছেন।
জজ সাহেব যখন প্রায় রায় দিতে যাবেন, ঠিক তখনই রাহাত সেই সাহসী পদক্ষেপটি নিল যা আমরা গল্পের শুরুতে দেখেছি। বিচারক জাস্টিস রহমান একজন কড়া মেজাজের কিন্তু ন্যায়পরায়ণ মানুষ। রাহাতের চোখের দিকে তাকিয়ে তিনি কিছু একটা দেখতে পেলেন, হয়তো সত্যের প্রতি অগাধ বিশ্বাস। তিনি বললেন, তুমি বলছো তোমার প্রমাণ করতে পারবে? রাহাত বিনীতভাবে বলল, your honour, আমি আইন পাশ করিনি, কিন্তু আমি ন্যায় বিচার বুঝি। পুলিশ রিপোর্টে বলা হয়েছে হারুন চাচা ভ্যান চালাচ্ছিলেন, কিন্তু আমি প্রমাণ করব সেই সময় হারুন চাচা ভ্যান তো দূরের কথা, ঘটনার মূল বিন্দুতেই ছিলেন না। বিচারক বলবেন, ঠিক আছে, আদালত তোমাকে 7 দিন সময় দিল সত্য উদ্ঘাটনের জন্য, কিন্তু মনে রেখো খোকা, আদালত আবেগে চলে না, প্রমাণে চলে। সময় নষ্ট করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। আদালত থেকে বেরিয়ে রাহাত সোজা চলে গেল দুর্ঘটনাস্থলে। তার পকেটে সামান্য কিছু টাকা, কিন্তু বুকে অসীম সাহস। তার সঙ্গী হল বাদশা, একটা নেড়ি কুকুর যে রাহাতের ছায়ার মতো থাকে। প্রথম দিন রাহাত ঘটনাস্থল খুব ভালো করে পর্যবেক্ষণ করল। পুলিশ রিপোর্টে বলা হয়েছে হারুন মিয়ার ভ্যান রিকশাকে ধাক্কা দিয়েছে, কিন্তু রাহাত রাস্তায় টায়ারের দাগ বা স্কিড মার্কস লক্ষ্য করল। দাগগুলো অনেক চওড়া এবং মসৃণ। সাধারণ ভ্যানের চাকা এত মোটা হয় না, এগুলো হাই স্পিড স্পোর্টস কারের চাকা। রাহাত রাস্তার ধারের পানের দোকানদারকে জিজ্ঞেস করল। দোকানদার ভয়ে কিছু বলতে চাইল না। সে শুধু ইশারায় বলল, বড় লোকের মামলা বাবা, চুপ থাকাই ভালো। রাহাত হতাশ হল না। সে জানত সত্য কোথাও না কোথাও ডিজিটাল ছাপ রেখে যায়। সে রাস্তার উল্টো দিকে একটা এটিএম বুথ দেখতে পেল। বুথের সিসিটিভি ক্যামেরাটি ঠিক রাস্তার দিকে ঘোরানো। রাহাতের মাথায় বুদ্ধি খেলে গেল। কিন্তু ব্যাংকের ফুটেজ পাওয়া তো সহজ নয়। সে ব্যাংকের দারোয়ান চাচার সাথে ভাব জমাল। দারোয়ান চাচা প্রথমে রাজি হলেন না, কিন্তু রাহাতের অনুনয় আর হারুন মিয়ার মতো ভালো মানুষের বিপদের কথা শুনে তার বিবেক নাড়া দিল। তিনি গোপনে রাহাতকে সেই রাতের ফুটেজটি মনিটরে দেখালেন। ফুটেজটি ঘোলা, কিন্তু সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে একটা নিচু লাল রঙের গাড়ি তীব্র গতিতে এসে রিকশাটিকে ধাক্কা দিয়ে না থামিয়েই বেরিয়ে যাচ্ছে, আর হারুন মিয়া ঘটনার বেশ কিছুক্ষণ পর ফুটেজে প্রবেশ করছেন সাহায্যের জন্য।
রাহাত আনন্দে লাফিয়ে উঠল, কিন্তু সমস্যা হল এই ফুটেজ অফিসিয়ালি আদালতে জমা দিতে হবে। দারোয়ান চাচা বললেন, অফিসিয়াল অর্ডার ছাড়া আমি এটা দিতে পারবো না বাবা, আমার চাকরির নিয়ম আছে। রাহাত বুঝল তাকে অন্য পথ দেখতে হবে বা আদালতের অর্ডার আনতে হবে। দ্বিতীয় ও তৃতীয় দিন রাহাত শহরের গ্যারেজগুলোতে ঘুরতে শুরু করল। লাল স্পোর্টস কারের সামনের বাম্পার ক্ষতিগ্রস্ত থাকার কথা। নদীপুরে এমন গাড়ি খুব বেশি নেই। রিয়াদ খানের বাবা অনেক প্রভাবশালী, তাই সাধারণ মেকানিকের কাছে গাড়ি ঠিক করাবেন না। রাহাত শহরের সবচেয়ে দামি মডিফিকেশন গ্যারেজ টার্বোজোনের সামনে নজরদারি শুরু করল।
তৃতীয় দিন দুপুরে সে দেখল রিয়াদ খানের ড্রাইভার একটা কভার দেওয়া গাড়ি নিয়ে বেরোচ্ছে। রাহাত বুদ্ধি করে একটা সাইকেলের পেছনে চড়ে গাড়িটির পিছু নিল। গাড়িটি শহরের বাইরে এক প্রাইভেট ওয়ার্কশপে রাখা হলো। রাহাত দেওয়ালের ফাঁক দিয়ে উঁকি দিয়ে দেখল সেই লাল গাড়ি। মেকানিকরা তড়িঘড়ি করে বাম্পার পাল্টে ফেলছে এবং গাড়ির রং লাল থেকে ভিনাইল র্যাপ করে কালো করে ফেলছে। রাহাত তার ভাঙা স্মার্টফোন দিয়ে, যা সে এক উকিলের থেকে উপহার পেয়েছিল, জুম করে ভিডিও করতে শুরু করল। গাড়ির নম্বর প্লেট এবং ক্ষতিগ্রস্ত অংশ স্পষ্ট রেকর্ড হল। ঠিক তখন গ্যারেজের এক কর্মী তাকে দেখে ফেলল। "এই ছেলে, এখানে ভিডিও করছিস কেন?" রাহাত ভয় পেল না। সে দ্রুত সেখান থেকে সরে গেল। সে জানত এই ভিডিওটি হারুন চাচার মুক্তির চাবিকাঠি। সে দৌড়ে লোকালয়ে চলে এলো, যাতে কেউ তাকে একা পেয়ে ক্ষতি করতে না পারে। রাহাত কোনোমতে নিরাপদ স্থানে এসে আত্মগোপন করল আদালতের লাইব্রেরি রুমে। সে জানে তার কাছে এখন গুরুত্বপূর্ণ প্রমাণ আছে। চতুর্থ দিন রাহাত লাইব্রেরিতে বসে মোটর ভেহিকেল অ্যাক্ট পড়ছিল। হঠাৎ তার মনে পড়ল, দুর্ঘটনাস্থলে সে কিছু ভাঙা প্লাস্টিকের টুকরো দেখেছিল। সেগুলোতে একটা বিশেষ লোগো ছিল। সে আবার সেখানে গেল। ধুলোর মধ্যে খুঁজে খুঁজে সে একটা ছোট্ট টুকরো পেল, যাতে লেখা ছিল লিমিটেড এডিশন সিরিজ। ইন্টারনেট ক্যাফেতে গিয়ে সার্চ দিয়ে দেখল, এই বিশেষ মডেলের বাম্পার শুধুমাত্র রিয়াদ খানের বাবার কোম্পানি ইম্পোর্ট করেছে। পুরো দেশে মাত্র তিনটে এমন গাড়ি আছে। এদিকে রিয়াদ খানের কানে খবর পৌঁছে গেছে যে একটা বাচ্চা ছেলে তাদের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করছে। রিয়াদ প্রথমে বিষয়টিকে গুরুত্ব দেয়নি, কিন্তু যখন সে শুনল রাহাতের কাছে ভিডিও আছে, তখন সে চিন্তিত হয়ে পড়ল। সে তার ম্যানেজারের মাধ্যমে রাহাতকে খুঁজে বের করল। রাহাত তখন পার্কের বেঞ্চে বসে নোট নিচ্ছিল। দুজন স্যুট বুট পরা লোক এসে তার পাশে বসল। "হ্যালো ইয়াং ম্যান, তুমি নাকি খুব ভালো কাজ করছো? আমরা তোমাকে স্কলারশিপ দিতে চাই। এই নাও 5,000 টাকা, তুমি পড়াশোনা করো। আর ওই পুরনো ফোনটা আমাদের দিয়ে দাও। ওটা দিয়ে তো আর গেম খেলা যায় না। তোমাকে আমরা নতুন ট্যাব দেব। এটি ছিল স্পষ্ট ঘুষ। রাহাত মুচকি হেসে বলল, "স্কলারশিপের জন্য ধন্যবাদ আঙ্কেল, কিন্তু আমি এমন স্কুলে পড়ি যেখানে বিবেক বিক্রি করা শেখায় না। আপনারা আমার ফোন নিতে পারেন, কিন্তু আমার ক্লাউড স্টোরেজ বা গুগল ড্রাইভ থেকে ভিডিও কি করে নেবেন? আমি তো ওটা আগেই আপলোড করে রেখেছি। লোকগুলো বুঝল এই ছেলে সাধারণ নয়। তারা আইনি হুমকি দিয়ে বলল, "ভুল করছো তুমি, মিথ্যা মামলায় তুমিও ফেঁসে যেতে পারো।" রাহাত শান্ত গলায় বলল, "সত্যের পথে হাঁটলে একটু ব্যথা হয়, কিন্তু পথ হারায় না। আপনারা আসতে পারেন।" লোকগুলো রাহাতের ফোনটা জোর করে নিয়ে নিল এবং মাটিতে আছড়ে ভেঙে ফেলল। তারা ভাবল প্রমাণ নষ্ট হয়ে গেছে। রাহাত তাদের বাধা দিল না, কারণ সে সত্যি কথাই বলেছিল, ভিডিও ক্লাউডে সেভ করা আছে। পঞ্চম দিন রাহাতের হাতে এখন সবচেয়ে বড় তাস দরকার, প্রত্যক্ষদর্শী। সে জানে পানের দোকানদার সব কিছু দেখেছে। রাহাত পানের দোকানদার আজিজের কাছে গেল। "কাকু, আপনি তো হারুন চাচার বন্ধু। আজ যদি আপনার সাথে এমন হতো, টাকার ভয়ে কি সত্যকে গলা টিপে মারবেন?" আজিজ মাথা নিচু করে রইল। রাহাত বলল, "আদালত আপনাকে সুরক্ষা দেবে। আমি জজ সাহেবকে বলবো, কিন্তু আপনি যদি চুপ থাকেন, তবে একজন নির্দোষ মানুষ সারা জীবন জেলের ঘানি টানবে। আপনার বিবেকের কাছে আপনি কি উত্তর দেবেন?"
আজিজ অনেকক্ষণ চুপ করে থেকে দীর্ঘশ্বাস ফেললেন।
তুই আমার চোখ খুলে দিলি বাবা। আমি আসব, যা হবার হবে, সত্য আমি বলবই। ষষ্ঠ দিন, আদালতের আগের দিন। রাহাত তার সব প্রমাণ গুছিয়ে নিল। ১. সিসিটিভি ফুটেজের কপি আদালতের আদেশে সংগ্রহ করা। ২. গ্যারেজের ভিডিও ক্লাউড থেকে নামানো। ৩. গাড়ির ভাঙা লোগো এবং ইম্পোর্ট ডকুমেন্ট। ৪. প্রত্যক্ষদর্শী আজিজ। কিন্তু রাতে ঘটল বিপত্তি। অ্যাডভোকেট কাদের রাহাতের কাছে এসে বলল, খোকা, তুমি খুব বুদ্ধিমান, এই নাও ১ লাখ টাকার চেক, এই কেস থেকে সরে দাঁড়াও। হারুন তো গরিব, ওর এত কিছুর দরকার নেই। রাহাত চেকটা হাতে নিল। কাদেরের মুখে হাসি ফুটল। রাহাত চেকটা কাদেরের পকেটে ফিরিয়ে দিয়ে বলল, স্যার, এই টাকাটা দিয়ে কি একটা ভালো ঘুম কেনা যাবে? কারণ হারুন চাচা জেলে থাকলে আমি ঘুমাতে পারি না, আর আপনারও তো ঘুম হবার কথা না। কাদের লজ্জায় মাথা নিচু করে চলে গেল। সপ্তম দিন, চূড়ান্ত শুনানির দিন। আদালত লোকে লোকারণ্য। এইটুকু ছেলে কি করবে? জজ সাহেব আসনে বসলেন। রাহাত উঠে দাঁড়াল। Your honour, গত এক সপ্তাহ আমি অনেক কিছু শিখেছি। আইন অন্ধ হতে পারে, কিন্তু প্রমাণ কথা বলে। সরকারি উকিল বারবার টেকনিক্যাল পয়েন্ট তুলে রাহাতকে বাধা দেওয়ার চেষ্টা করলেন। Your honour, ও বাচ্চা, ও আইনের প্রসিডিওর জানে না, ও লয়ার নয়। বিচারক জাস্টিস রহমান বললেন, আদালত সত্য জানতে চায়, প্রসিডিওর নয়, ওকে বলতে দিন। রাহাত একে একে প্রমাণ পেশ করতে শুরু করল। প্রথমে সে সিসিটিভি ফুটেজ দেখাল। পুরো আদালত দেখল হারুন মিয়া নয়, লাল গাড়িটি ধাক্কা মেরেছে। এরপর রাহাত গাড়ির রং পরিবর্তনের ভিডিও দেখাল। সেখানে স্পষ্ট দেখা গেল লাল গাড়িকে কালো করা হচ্ছে। সব শেষে রাহাত ডাকল আজিজকে। আজিজ কাঠগড়ায় দাঁড়িয়ে সাহসের সাথে বলল, হুজুর, আমি ভয়ে চুপ ছিলাম, কিন্তু এই বাচ্চার সাহস দেখে আমি আর চুপ থাকতে পারলাম না। রিয়াদ খান গাড়ি চালাচ্ছিল, সে ফোনে কথা বলছিল আর খুব স্পিডে ছিল। হারুন ভাই নির্দোষ। রিয়াদ খানের বাবা, যিনি আদালতে উপস্থিত ছিলেন, তিনি বলে উঠলেন, এসব বানোয়াট, ভিডিও এডিট করা। রাহাত শান্ত গলায় বলল, your honour, video edit করা হতে পারে, কিন্তু এই যে গাড়ির ভাঙা টুকরোটা, এটার গায়ে যে সিরিয়াল নম্বর আছে তা চেক করলেই বোঝা যাবে এই গাড়ি কি কার নামে রেজিস্টার্ড। আর আমি অনুরোধ করব এক্ষুনি ওই প্রাইভেট গ্যারেজে পুলিশ পাঠানো হোক। কালো রঙের নিচে লাল রং এখনও কাঁচা আছে। বিচারক তাৎক্ষণিক নির্দেশে গ্যারেজ পরিদর্শনের অর্ডার দিলেন। এক ঘণ্টার মধ্যে রিপোর্ট এলো, রাহাতের কথাই সত্য। বিচারক জাস্টিস রহমান চশমা খুলে রাখলেন। তিনি গভীর দৃষ্টিতে রাহাতের দিকে তাকালেন। তারপর অ্যাডভোকেট কাদের এবং সরকারি উকিলের দিকে তাকিয়ে অসন্তোষ প্রকাশ করলেন। রায় ঘোষণা। সকল তথ্য, প্রমাণ এবং সাক্ষীর ভিত্তিতে আদালত এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে হারুন মিয়া সম্পূর্ণ নির্দোষ, তাকে সসম্মানে বেকসুর খালাস দেওয়া হল। একই সাথে রিয়াদ খানকে বেপরোয়া গাড়ি চালনা, তথ্য গোপন এবং নিরপরাধকে ফাঁসানোর ষড়যন্ত্রের দায়ে আইন অনুযায়ী সংশোধনাগারে পাঠানো হল এবং মোটা অঙ্কের জরিমানার আদেশ দেওয়া হল।
জরিমানার টাকা আহত রিকশাচালকের চিকিৎসা এবং হারুন মিয়াকে ক্ষতিপূরণ হিসেবে দেওয়া হবে। পুরো আদালত করতালিতে ফেটে পড়ল। হারুন মিয়া কাঠগড়া থেকে নেমে এসে রাহাতকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন। বাবা, তুমি আমার জীবন ফিরিয়ে দিলে। চাচা, জীবন তো উপরওয়ালা দেন, আমি শুধু সত্যের ওপর পড়া ধুলোটা পরিষ্কার করলাম। বিচারক রাহাতকে কাছে ডাকলেন। তোমার নাম কি? রাহাত স্যার। তোমার বাবা মা কেউ নেই স্যার? এই আদালতই আমার ঘর স্যার। বিচারক বললেন, আজ থেকে তুমি আর একা নও। আদালতের বার অ্যাসোসিয়েশন তোমার পড়াশোনার সব দায়িত্ব নেবে। তুমি বড় হয়ে সত্যিকারের উকিল হবে, এটা আমার বিশ্বাস এবং আদেশ। গল্পটি এখানেই শেষ হতে পারত, কিন্তু বাস্তবতা হল, আমাদের সমাজে এমন হাজারো হারুন মিয়া আছেন যারা রাহাতের মতো কাউকে পান না। রাহাত প্রমাণ করেছে, বয়স বা ডিগ্রি নয়, সত্যকে প্রতিষ্ঠা করতে লাগে শুধু মেরুদণ্ড আর সাহস। আজ রাহাত আইন কলেজে পড়ে, আর হারুন মিয়া তার দোকানের নাম পাল্টে রেখেছেন রাহাতের চা ঘর। সেখানে এখনও প্রতিদিন সন্ধে রাহাত চা খেতে যায়। বন্ধুরা, গল্পটি কে কোন জায়গা থেকে দেখছ কমেন্ট করে জানাবে। আর এই রকম নতুন নতুন শিক্ষামূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।